গ্রহণ বা নবীকরণ করেননি তাদের প্রত্যেককে মুখ্য বাজার চত্বর অফিসে লাইসেন্স গ্রহণ বা নবীকরণ করার জন্য অনুরোধ করা হচ্ছে।
কি হলো ভাই?
যে কোনো রকম মাদক দ্রব্য নিয়ে বাজার চত্বরে প্রবেশ সম্পূর্ণভাবে নিষিদ্ধ। যদি কোনো ব্যক্তি মাদক দ্রব্য নিয়ে বাজার চত্বরে ধরা পড়ে, প্রশাসন কঠোর ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য থাকবে। উপরে লিখিত সম্পূর্ণ বিষয়গুলি যারা অমান্য করবেন তাদের বিরুদ্ধে প্রশাসন আইনানুগ কঠোর ব্যবস্থা গ্রহণ করবে। অনুবাদানুসারে সচিব, মালদা জেলা নিয়ন্ত্রিত বাজার সমিতি, মালদা। একটি বিশেষ ঘোষণা, এতদ্বারা ভি সিরিজের সমস্ত অ্যালোটেড শেড হোল্ডারদের জানানো যাইতেছে যে মুখ্য বাজার চত্বর অফিস থেকে ভি সিরিজের অ্যালটমেন্ট লেটার আগামী সোমবার ইংরেজি চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ থেকে প্রদান করা হবে।
এই যে ছেড়ে দিল, ফেসবুক হয়ে গেল ভাইরাল,
যাদের নামে ঘর অ্যালট হয়েছে তাদের সকলকে উপযুক্ত বৈধ পরিচয়পত্র, আধার কার্ড, ভোটার কার্ড সহ অফিসে যোগাযোগ করে অ্যালটমেন্ট লেটার সংগ্রহ করার জন্য অনুরোধ করা হচ্ছে।
ফেসবুক ভাইরাল, লোকটা ফেসবুকে ভাইরাল হয়ে যাবে। মার্কেটের ডন ওর গার ফাটাবে আজকে, ওর পোত ফাটালো আজকে।
মুখ্য বাজার চত্বরে যাদের নামে স্টল অ্যালোটেড আছে তাদের প্রত্যেককে নিজ স্টলে ব্যবসা করার জন্য অনুরোধ করা হচ্ছে।
বন্ধ করে দেবো তাহলে তিনটায়
যে সমস্ত ব্যবসায়ী মার্কেটের জায়গা জবরদখল করে অবৈধভাবে ব্যবসা করছেন প্রত্যেককে নিজ দায়িত্বে যে অবস্থায় আছেন উঠে যেতে হবে, তা না হলে কর্তৃপক্ষ পদক্ষেপ নিতে বাধ্য থাকবে। এখনো পর্যন্ত যে সমস্ত ব্যবসায়ী লাইসেন্স গ্রহণ বা নবীকরণ করেননি তাদের প্রত্যেককে মুখ্য বাজার চত্বর অফিসে লাইসেন্স গ্রহণ বা নবীকরণ করার জন্য অনুরোধ করা হচ্ছে। যে কোনো রকম মাদক দ্রব্য নিয়ে বাজার চত্বরে প্রবেশ সম্পূর্ণভাবে নিষিদ্ধ।
চলে যাবে।
যদি কোনো ব্যক্তি মাদক দ্রব্য নিয়ে বাজার চত্বরে ধরা পড়ে, প্রশাসন কঠোর ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য থাকবে।
মাধব
উপরে লিখিত সম্পূর্ণ বিষয়গুলি যারা অমান্য করবেন তাদের বিরুদ্ধে প্রশাসন আইনানুগ কঠোর ব্যবস্থা গ্রহণ করবে। অনুবাদানুসারে সচিব, মালদা জেলা নিয়ন্ত্রিত বাজার সমিতি, মালদা। একটি বিশেষ ঘোষণা, এতদ্বারা ভি সিরিজের সমস্ত অ্যালোটেড শেড হোল্ডারদের জানানো যাইতেছে যে মুখ্য বাজার চত্বর অফিস থেকে ভি সিরিজের অ্যালটমেন্ট লেটার আগামী সোমবার ইংরেজি চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ থেকে প্রদান করা হবে।
ভাই দিয়ে দে।
যাদের নামে ঘর অ্যালট হয়েছে তাদের সকলকে উপযুক্ত বৈধ পরিচয়পত্র, আধার কার্ড, ভোটার কার্ড সহ অফিসে যোগাযোগ করে অ্যালটমেন্ট লেটার সংগ্রহ করার জন্য অনুরোধ করা হচ্ছে। মুখ্য বাজার চত্বরে যাদের নামে স্টল অ্যালোটেড আছে তাদের প্রত্যেককে নিজ স্টলে ব্যবসা করার জন্য অনুরোধ করা হচ্ছে। যে সমস্ত ব্যবসায়ী মার্কেটের জায়গা দখল করে অবৈধভাবে ব্যবসা করছেন প্রত্যেককে নিজ দায়িত্বে যে অবস্থায় আছেন উঠে যেতে হবে, তা না হলে কর্তৃপক্ষ।